ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক 2025 রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। আশা করি তোমরা সবাই রেজাল্ট পেয়ে গেছো। তবে তোমাদের মধ্যে অনেকেই রেজাল্ট পেয়ে সন্তুষ্ট নও। তোমরা যেমন পরীক্ষা দিয়েছিলে তেমন রেজাল্ট তোমরা পাওনি। আমি লোকাল সমীক্ষা করে দেখলাম প্রচুর স্টুডেন্ট যারা ভালো পরীক্ষা দিয়েছিল অথচ ভালো নম্বর পায়নি। তো তারা কি করবে, তাদের জন্য কি উপায় আছে? ভালো রেজাল্ট কি আবার করা সম্ভব? মানে তারা কি রিভিউ করতে পারবে? হ্যাঁ, আমাদের আজকে যে রেজাল্ট প্রকাশ হলো সেখানে বলা হয়েছে যে তোমরা রিভিউ করতে পারবে। এক্ষেত্রে তৎকাল এবং নর্মাল দুটো পদ্ধতিতে রিভিউ করতে পারবে। রিভিউ তোমরা স্কুলে গিয়ে করবে, কারণ রিভিউ অনলাইনে তোমরা আলাদা পোর্টাল থেকে নিজে নিজে করতে পারবে না। তৎকাল হিসাবে যে রিভিউ হবে, অর্থাৎ জরুরি রিভিউ যেটা, সেটা তোমার আজকে থেকে শুরু, মানে আজকের পর রাত্রি 12টার পর, অর্থাৎ কালকেই ধরো, কালকে থেকে শুরু। তোমরা এই তৎকাল রিভিউটা পারবে 11 তারিখ অবধি, 11ই মে, অর্থাৎ পিপিআর বা পিপিএস যেটা স্ক্রুটিনি বা রিভিউ, এটা তোমরা তৎকাল হিসাবে করতে পারবে 11 তারিখ এবং এর রেজাল্ট খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। আর নর্মাল হিসাবে তোমাদের যে রিভিউ করা যাবে সেটা হলো 22 তারিখ পর্যন্ত। তো তোমরা যারা রেজাল্টে সন্তুষ্ট নও তারা অবশ্যই রিভিউ করে দাও। তবে আমি বলবো তৎকাল রিভিউ করো এবং এর প্রসেসিং যে বিষয়, তোমাদের মার্কশিট জমা দিতে হয় এবং রিভিউ সাবজেক্ট, তুমি কটা সাবজেক্টে রিভিউ করবে তার উপরে তোমাদেরকে একটা টাকা দিতে হবে এবং সেটা তোমরা স্কুল থেকে জেনে নাও কত টাকা দিতে হবে এবং তুমি রিভিউ করলে কোন সাবজেক্টের উপরে করবে, কতটা পেজ তুমি লিখেছিলে সেই পেজ হিসাবে কিছু টাকা তোমাদের স্কুলকে দিতে হবে জেরক্সের দাম হিসাবে, আর সেই সঙ্গে সাবজেক্ট হিসাবেও একটা টাকা তোমাদেরকে দিতে হবে। তো তোমরা স্কুলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো এবং তোমার স্কুলের হেডমাস্টার মশাইকে বলো তোমরা রিভিউ করে ফেলো খুব তাড়াতাড়ি। তো আশা করছি তোমাদের রেজাল্ট অবশ্যই বাড়বে। এখন তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন যে স্যার পাস নম্বর কতই ছিল? পাস ছিল 150-এ, অর্থাৎ তুমি যদি 5টা সাবজেক্টে 30 করে পাও, 30%-এ পাস, 30 করে পাও 5টা সাবজেক্টে, তাহলে তুমি পাস। আর তোমাদের যে অ্যাডিশনাল ছিল, অ্যাডিশনাল সাবজেক্টে তুমি যদি পাস করতে পারো তাহলে ওই মেন 5টার মধ্যে কোনো একটাতে ফেল করলেও তুমি পাস হয়ে যাবে। কিন্তু বাংলা এবং ইংরেজিতে তোমাদের কম্পালসারি পাস করতেই হবে। এবার বলি কম্পার্টমেন্টাল সিস্টেম কি, কম্পার্টমেন্টাল কখন হয়? যদি তুমি 5টা সাবজেক্ট, মেন যে 5টা সাবজেক্ট, মেন 5টা সাবজেক্টের মধ্যে যদি একটাতে ফেল করো বা দুটোতে ফেল করো তাহলে তুমি কম্পার্ট পাবে। অর্থাৎ বাংলা ইংরেজি তো তোমাকে পাস করতেই হবে।
কিন্তু তোমরা যদি দুটো সাবজেক্টে, মানে টোটালের উপরে যদি একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে তোমরা ফেল করো, তাহলে সেটা কম্পার্ট হিসেবে পরীক্ষা দেওয়া যায় এবং সেই সাবজেক্টেই, যে সাবজেক্টে তুমি ফেল করবে সেই সাবজেক্টেই কেবল তুমি পরীক্ষা দিতে পারবে। তো এক্ষেত্রে তোমাদের মিনিমাম তিনটে সাবজেক্টে পাস থাকতেই হবে, তাহলে তুমি কম্পার্টমেন্টাল হিসাবে পরীক্ষা দিতে পারবে, মানে যে দুটোতে তুমি ফেল করেছো সেই দুটো দিতে পারবে। আর তুমি যদি দুটোতে পাশ করেছো, তিনটাতে ফেল করেছো বা তার বেশি ফেল করেছো, তাহলে কিন্তু তোমাকে একদম ফ্রেশার হিসাবে সব পরীক্ষা দিতে হবে। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজকে জানিয়ে দিল যে তোমাদের মধ্যে যদি কেউ ফেল করে তাহলে তোমাদের জন্য দুটো অপশন খোলা থাকছে। এক, তুমি যদি মনে করো যে নতুন যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে সেই সেমিস্টার সিস্টেমে তুমি দুটো সেমিস্টারে পরীক্ষা দেবে আলাদাভাবে, সেটাও দিতে পারবে। আবার যদি তুমি মনে করো যে না, ওল্ড সিলেবাস হিসাবে তুমি সামনের বছরে আবার পরীক্ষা দেবে, তবুও দিতে পারবে। তবে এখানে আমার পরামর্শ থাকবে তোমরা ওল্ড সিলেবাসেই পরীক্ষা দেবে, কারণ ওল্ড সিলেবাসে তোমাদের প্রিপারেশন আছে এবং তোমাদের বেশি পরিশ্রম করতে হবে না। কিন্তু নতুন সিলেবাসে তুমি যদি পরীক্ষা দিতে যাও, মানে নতুন যে সেমিস্টার সিস্টেমে, তাহলে তোমাকে প্রচুর পড়তে হবে। তাই আমার পরামর্শ থাকলো যে তোমরা ওল্ড সিলেবাসেই পরীক্ষা দেবে। আর যদি কারোর রেজাল্টে সন্তুষ্ট না হয়ে স্যারেন্ডার করাতে চাও, অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো একদম মানে প্রচুর নম্বর পেতে চায়, 90+ নম্বর পেতে চায়, কিন্তু তার কোনো সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়েছে অথচ পাশ করেছো তুমি, তো সেক্ষেত্রে তুমি স্যারেন্ডার করাতে পারো। আর যদি তুমি স্যারেন্ডার করাও তোমার রেজাল্ট, তাহলে কিন্তু তুমি আবার ফেল হয়ে গেলে, তারপরে তোমাকে পরীক্ষা দিয়ে যে রেজাল্ট পাবে সেটাই তোমাকে গ্রহণ করতে হবে। তো যে কারণে যদি তুমি কোনো রেজাল্ট স্যারেন্ডার করাতে চাও তাহলে অবশ্যই ভেবেচিন্তে স্যারেন্ডার করাবে।
পাশ করতে পারলো না, মানে তারা 11 পাশ করেছে কিন্তু 12 পাশ করতে পারলো না, তারা একটা অপশন পাবে, আজ থেকেই চালু হয়ে যাবে। সেই অপশনে তারা যদি চায় তারা কিন্তু মাইগ্রেট করতে পারবে টু the new system. এই জন্যই বললাম ওল্ড সিস্টেমে যতজন ফেল করবে ততজন কিন্তু ওল্ড সিস্টেমে নাও থাকতে পারে, তারা অপশন পাবে to migrate to the new system. আমরা তাদেরকে একটা অপশন দিচ্ছি to migrate to the new system. তাহলে সেক্ষেত্রে যদি তারা নিউ সিস্টেমে মাইগ্রেট করে তাহলে কিন্তু তারা সেমিস্টার 3 সেমিস্টার 4 পরীক্ষা দেবে, এবং সেটা কিন্তু বেসিক্যালি অনলাইন পোর্টালের থ্রু দিয়েই করতে হবে এবং স্কুলের থ্রু দিয়ে সেটা কিন্তু করতে হবে। সেই ব্যাপারটা কিন্তু রয়েছে। আরেকটা জিনিসও আমরা এবার অনলাইনে করেছি, সেটা হচ্ছে সারেন্ডার অফ 9/2। আপনারা জানেন যে একটা এক্সাম্পল দিয়ে বললে ভালো হবে, কারোর হয়তো সায়েন্স গ্রুপে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস রয়েছে, অপশনাল বায়োলজি, ফিজিক্সে ফেল করলো কিন্তু বায়োলজিতে পাশ করলো, সে কিন্তু ওই সোয়াপিং করে সে কিন্তু পাশ করে যেতে পারে। কিন্তু সে হয়তো জয়েন্ট পরীক্ষা দেবে, তার অ্যাম্বিশন হচ্ছে জয়েন্ট পরীক্ষা দেবে, ফলে জয়েন্ট পরীক্ষা দিতে গেলে তাকে ফিজিক্সে পাশ করতেই হবে, সে তখন আরেকবার পরীক্ষা দিতে চায়। কিন্তু নর্মাল নিয়মে কিন্তু আপগ্রেডেশনে কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে 9/2 সারেন্ডার করতে হবে। সেই সারেন্ডারটাও কিন্তু অনলাইনে করতে পারবে, সেটাও কিন্তু আজ রাত থেকেই কিন্তু চালু হবে। এবং 9/2 সারেন্ডার করলে সে তখন ফেল হয়ে যাবে, সে তখন অটোমেটিক্যালি অপশনও পাবে যে if he or she wants to migrate to the new system, সে কিন্তু সেমিস্টার সিস্টেমে মাইগ্রেটও করতে পারবে। ফলে সেই সমস্ত সুযোগগুলো কিন্তু পাবে।